1306, 1307, 1308,
1119, 1120, 1121,
1310। যার আগে শেষ হবে সেই শীতের রাতে বেঁচে গেল।
1122, 7798, 7799, 8000। আমার হয়ে গেছে, আমি জিতলাম।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? ঢপবাজির জায়গা পাও না।
ভুল হয়ে থাকলে তুমি গুনে দেখো।
আমারও হয়ে গেছে, এবং সেটা তোমার আগে। 7728। ভুল হলে তুমি গুনে দেখো।
1, 2, 3, 4, 5, 6, 1000, 8001, 2, 3, 8003খানা। ভুল করেছো,
আমি জিতলাম বললেই হলো।
আমার সামনে গুনে দেখো, তাহলেই প্রমাণ হয়ে যাবে, নাহলে হার মানো।
হ্যাঁ।
বাসনে দাগ থাকে না যেন।